হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আপনারা এই শীতে কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন কমেন্ট করে জানাবেন। বর্তমান সময়ে অপু বিশ্বাস বসুন্ধরাতে রয়েছেন, জয় এবং শাকিব খান বসুন্ধরায় অপুর বাসায়, এবং শাকিব খানের বাবা মাও আজ সন্ধ্যায় অপুর বাড়িতে আসবেন, সেজন্য অপুর বাসায় চলছে বিশাল আয়োজন। অপু এরই মধ্যে একটা বিউটি পার্লারের উদ্বোধনে ছিলেন এবং সেখানে একটা ব্রাইডাল শো করে বাসায় ফিরে দেখলেন শাকিব অপু অনেক মজা করে খেলছে। অপু বিশ্বাস বললেন, বাবা এবং ছেলেকে তো দারুণ লাগছে, তোমাদের কি শীত করে না? জয় বলল, মম আমার তো শীত করে, পাপা তো রুম হিটার টেম্পারেচার ঠিক করে দিয়েছে, এজন্য রুমে কোনো গরম নেই, দেখতে পাচ্ছ না শীত নেই। দাদুর জন্যই তো পাপা বলল আগে রুম হিটারটা ঠিক করি, দাদুর তো এখন একদমই শীত করছে না আর আমারও করছে না, তুমিও আমাদের রুমে থাকো, তোমারও শীত করবে না। অপু বিশ্বাস বললেন, আমার কি আর সে উপায় আছে, তবে তোমাদের দুজনকে দেখতে অসাধারণ সুন্দর লাগছে, চলো তোমাদের একটা ছবি তুলে দেই। শাকিব খান অপু বিশ্বাস দুজনেই সুযোগ পেলেই জয়কে এতটা চমৎকার করে আদর করে, এতটা ভালোবাসে, দেখলেই আসলে মন জুড়িয়ে যায়। জয় দাদা দাদির কাছে যতটা আনন্দে থাকে, বাবার কাছে থাকে তার চেয়েতেও অধিক বেশি আনন্দে। আমরা জানি জয় শাকিবকে কতটা পছন্দ করে। একটা সময় আমরা দেখতাম জয়ের মুখে কোনো হাসিই থাকতো না। জয় যখন অন্যদের সাথে থাকে তখনও জয়ের মুখে তেমন হাসি থাকে না, আনন্দ থাকে না। শাকিব সেটা উপলব্ধি করতে পারে, আর তাই এখন জয়কে একদমই কাছছাড়া করে না। সব সময় জয়কে আনন্দ দেবার চেষ্টা করে, জয়ের সঙ্গে গল্প করতে চেষ্টা করে এবং নিজে যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো আসলে একটা বাচ্চা ছোট্টবেলায় যখন কোনো একটা কিছু ট্রমার মধ্য দিয়ে যায়, ওরা কিন্তু তখন যদি বয়স আড়াই বছর তিন বছরও থাকে, আজীবন সেই ট্রমাটা বয়ে বেড়ায়। হয়তোবা জয় কোনো একটা মুহূর্তে মাকে কাঁদতে দেখেছে, হয়তো বাবার সঙ্গে তর্ক করতে দেখেছে, সেই ব্যাপারটা ওর স্মৃতিতে গেঁথে গিয়েছিল। যখন বাবা মাকে এখন অনেক বেশি কাছে দেখে, অনেক আনন্দে দেখে, দাদা দাদুর কাছে যখন থাকে, পারিবারিক গল্পগুলো যখন শুনে এবং মা বাবাকে যখন একসঙ্গে অনেক মজা করতে দেখে কিংবা ফ্যামিলি টাইম যখন পাস হয়, তখন কিন্তু জয় অনেক বেশি হ্যাপি থাকে। জয় বলে, মম আমার কাছে অনেক বেশি ভালো লাগে যখন আমরা সবাই দাদুর বাড়িতে থাকি। অপু জিজ্ঞেস করেছিল, তাহলে নিকেতনে পাপার যে ফ্ল্যাটগুলো রয়েছে সেখানে যখন তুমি যাও তোমার ভালো লাগে না, এ কিংবা তুমি যখন বসুন্ধরাতে থাকো তখন কি তোমার মজা হয় না? জয় বলে, হ্যাঁ, যখন পাপা বসুন্ধরার বাসায় আসে তখন তো সবচেয়ে বেশি মজা হয়, আর যদি তুমি থাকো তাহলে তো কোনো কথাই নেই। আমরা তিনজন যখন থাকি তখন অনেক গল্প হয়, অনেক খাওয়া হয়, অনেক আনন্দ হয়, তখন আমার অনেক বেশি আনন্দ হয়। আর যখন আমরা দাদুর বাড়িতে থাকি তখন সবচাইতে বেশি ভালো লাগে আমার। তখন মনে হয় এই বাড়িটায় অনেক বেশি আনন্দ, তখন আমার আর কোথাও যেতেই ইচ্ছে করে না, তখন আমার মনেই হয় না আমি আর কোথাও যাব। আর তখন যদি দাদুর বাড়িতে ধরো ফুপিরা বেড়াতে আসে, আমার কাজিনরা আসে, তোমরা যাও, তখন তো পুরো মনে হয় যে ঈদ হচ্ছে, ঈদের আনন্দই লাগে। আর নিকেতনের পাপার বাসা, ওখানে গেলে জিম আছে, মজা আছে, অনেক খাবার আছে, চকলেট আছে, কিন্তু আমার কাছে সবচাইতে বেটার দাদু দাদা আর তুমি যখন সবাই মিলে গুলশানে থাকি। তাহলে কি এবার সবাই মিলে গুলশানেই থাকবো এমনটা জিজ্ঞেস করলে জয় বলে, হে তাহলে তো অনেক মজা হবে, আর যদি হতো যে আমার স্কুলটাও গুলশানে তাহলে তো আরও বেশি ভালো হতো। এবার কিন্তু সাকিব অপু একজন আরেকজনের দিকে তাকাচ্ছে। গুলশানে আসলে অনেক ভালো ভালো স্কুল আছে, বিটিআই আছে, তারপর ইংলিশ মিডিয়ামের বেশ ভালো ভালো স্কুল আছে, কিন্তু অপুর কাছে কেন যেন মনে হয় যে যেহেতু জয় দেশের বাইরে চলে গেছে, ওখানে যদি ওর পারিপার্শ্বিকতা যদি ও ভালোভাবে মেনে নিতে পারে তাহলে ওর মনে হয় বিদেশে থাকাটাই বেশি ভালো হবে। কিন্তু একদিকে যেমন সেটা ঠিক, আবার বছরের কিছু সময় তারা বাংলাদেশে থাকে। অপু বলে আসলে আমরা যেখানেই থাকি না কেন আমাদের তো কন্টিনিউ সেখানেই থাকা হয় না, শুটিংয়ের জন্য দেশের বাইরে আমাকেও যেতে হয়, তোমাকেও যেতে হয়। সেই দিক থেকে সিঙ্গাপুর জয়ের জন্য ঠিকই আছে, পড়াশোনার জায়গাটা সিকিউর থাকা ভালো। বাংলাদেশের পরিস্থিতি আজকে ভালো কালকে ভালো না, জয় আসলে অ্যাডজাস্ট করে উঠতে পারবে না। আমার মনে হয় যে ও ঠিকই আছে, ওকে আর শিফট করা একেবারেই ঠিক হবে না। শাকিব খানের বাবা মাও তাই একমত, বললেন হ্যাঁ দেশের পরিস্থিতি কখন যে কেমন হয় কিছুই বলতে পারি না, তার চাইতে ওকে নিয়ে এত টেনশন না করে ও যেখানে আছে ওখানে ভালো থাকুক, কিছুদিন আমরা যেয়ে থাকি, কিছুদিন তোরা যেয়ে থাকলি, এটাই ভালো হবে। আর এমন তো নয় যে সিঙ্গাপুর যাওয়া আসা অনেক বেশি ব্যাপার হ্যাপা, তা না তো। সিঙ্গাপুর এয়ারলাইন্স ভালো, যাতায়াত ভালো, থাকার জায়গা ভালো, ওর পড়াশোনার পরিবেশ ভালো, বাড়িটাও ভালো পেয়েছিস, আমার মনে হয় ওটাই বেস্ট আছে। আসলেই তাই, পড়াশোনা এবং জয়ের থাকা এবং রাজনৈতিক, পারিবারিক, সোশ্যাল সব কিছু মিলিয়ে শাকিব খান বলেন হ্যাঁ আমার মনে হয় জয় পড়াশোনাটা অন্তত ঠিকভাবে করুক, আর বেশিরভাগ সময় বন্ধ পেলে তো বাংলাদেশেই কাটায়, কোনো সমস্যা নেই, বাংলাদেশে থাকার জন্য বেড়ানোর জন্য একদমই ঠিক আছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে আসলেই কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর যারা অনেক আগে থেকে দীর্ঘ নয়টি বছর আমার সঙ্গে Reporter Kulsum চ্যানেলটিতে আছেন তাদের জন্য অনেক বেশি ভালোবাসা। আর এই শীতে মুরব্বী এবং ছোট বাচ্চাদের বেশি টেক কেয়ার করবেন। ধন্যবাদ আবারও সবাইকে।